নতুন বছরের আজকের প্রথম দিনের শুরু, আজকের হচ্ছে 1 জানুয়ারি। সেই জন্য আমি খুব একটা বেশি বড় নয়, ছোট্ট একটা ভিডিও করতে চলেছি। আর দিনের শুরু করলাম মা পাপার আশীর্বাদ নিয়ে, ঠাকুরের আশীর্বাদ নিয়ে, ধূপ দিয়ে। দেখতেই পাচ্ছ যে একদম মাথা টাথা শ্যাম্পু করে মেজে ঘষে আজকে স্নান হয়েছে। ঘরের যাবতীয় বাসি কাজ যেটা সবসময়ের মতো করে নেওয়া হয় সেই সমস্ত কিছু করে নেওয়া হয়েছে। আর আমি এখন যেতে চলেছি চা বানানোর জন্য। হ্যাঁ, আর এদিকে এদিকে দেখ, এদিকে দেখ, সারা বছর এইটাই চলবে। মানুষ আজকের দিনে স্পেশাল, আজকের দিনটা মানুষ কি করে স্পেশালভাবে কাটাতে চায়, এই কারণে মানুষের মনে এটা বিশ্বাস থাকে যে আজকের দিনটা আমি যেভাবে কাটাচ্ছি সেভাবে সারাটা বছর কাটবে। আজকের একটু বেশি এনার্জেটিকভাবে বেশি খুশি হয়ে কাজগুলো করেছি, যে সারা বছর আমি যেইটার অভাবে ভুগি সেটা হচ্ছে খুশি, শান্তি, মানে জোর জবরদস্তি হাসি। হাঁচিয়ে পড়লো, হাঁচিয়ে পড়লো, মানে হচ্ছে কথাটা আমি সত্যি বলেছি। তো সো খুব আনন্দ সহকারে, খুব এনার্জেটিক সহকারে সমস্ত কাজ করেছি, করে নিয়ে শ্যাম্পু ট্যাম্পু করে আগে ধূপ দিয়ে, এখনও পর্যন্ত চা বানানো হয়নি, আমি চা জাস্ট বানাতে যাব। এইদিকে দেখো, Happy new year, good morning, শুভ নববর্ষ।
শুভ নতুন বছর রিনাদি। আমাকে চা দিবি আজকে?
ওকে ঘুম থেকে ওঠা নিয়ে আর কিছু বলি না। এর আগে বলতাম বহু অশান্তি হয়েছে যে তাড়াতাড়ি উঠে পড়বি, ধূপ ধুনো দিই, ঘর দোর বাসি ঘর এ করি সে করি, হ্যাঁ মানে বলে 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 ফেড আপ হয়ে গিয়েছি। তারপরে আমার ক্লিক করলো একটা কথা, যে একটা সময় এইখানে যে দেখছো এই যে হোয়াইট শার্ট পরা, একটা সময় ইনি আমাদেরকে বলে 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 ফেড আপ হয়ে গিয়ে আজকেরে চলে গেছে। তো আমার ওনার কথা কদিন ধরেই মনে পড়লো যে না, এক মানে এই সমস্ত মানুষদের যেরকম আমার সেলফ রিয়েলাইজেশন হয়েছে যে না, এটা ওঠাটা কতটা সেই সময় জরুরি ছিল, উঠলে কতটা খুশি হতো এই মানুষগুলো, হ্যাঁ তো আমি সেটা করিনি। আর আজকের রিপিট রিপিট হচ্ছে, এ করছে না করছে না, যখন বড় হবে আমার পর্যায়ে পৌঁছাবে, যখন থাকবো না, শুনছিস মা শুনছিস, যখন থাকবো না তখন দেখবি তোর সন্তান সন্ততিরা শুয়ে থাকবে আর তুই উঠে গাদার খাটনি খাটবি, তখন কষ্টটা বুঝবি যে সকালে ওঠার মর্মটা কি। আর যাই হোক, ওই জন্য ওকে আর বলি না, বলি ওর টাইমে উঠবে, তাই না, সবার একটা সময় আসে। তো ও যখন মানে দায়িত্ব মধ্যে যখন পড়বে, দায়িত্ববোধটা এখন ওদের কম, যখন আসবে তখন ওরা ঠিক বুঝে যাবে। সময়ের কাজ সময় হতে হয়। শুধু আমি একটু সময়ের বাইরে গিয়েই এখন আমার এই বুড়ো বয়সে এসে দায়িত্ববোধটা মানে মাথার বুদ্ধি এখন খুলেছে, যাই হোক খুলেছে, এইটাই হচ্ছে গিয়ে রক্ষে। এই যে এখন এই যে সসপ্যান চলে যাবে এখন গ্যাসের ওপর। আর এখন ওর মধ্যে জল ফল কিছুই দেওয়া নেই। আর একটু চা বানিয়ে নেবো, চা খাবো। হ্যাঁ, আরও একটা কথা বলার চেষ্টা করছিলাম, ভিডিওটা যেহেতু ছোট্ট, এডিটিংয়ে অতটা বেশি অসুবিধা হবে না। এই ভিডিওটা আমি আজকেরই আপলোড করে দেবো। আর এরপর থেকে এই চ্যানেলে রেগুলার রেগুলার ভিডিও আসবে। এই কথাটা আমি কেন বললাম জানো? আমার কিন্তু কোনো প্ল্যানিং নেই যে কি কি ভিডিও আমি আনবো। এই কথাটা আমি এই আশাতে বললাম যে হয় না বছরের শুরুতে একটা রেজলিউশন নিয়ে মানে নিজের মধ্যে, ওটাকে কি বলে রে মা?
হ্যাঁ, রেজলিউশনই তো।
রেজলিউশন নেয় না নিজের মধ্যে। তো আমি বছরের শুরুর এই দিনেতে একদম ফার্স্ট ডেতে এই রেজলিউশন নিজের মধ্যে নিলাম যে আমি রোজ ভিডিও দেবো, কিছু না কিছু ভিডিও দেবো, সে শর্টস হোক বা ভিডিও, বড় ভিডিও হোক। বড় ভিডিওতে দেখানোর মতো কিছু থাকে না বলে ওই জন্য দিতে পারি না। সো মানুষকে বোর করবো কেন? আজকের দিন থেকে রেগুলার ভিডিও দেবো এই চ্যানেলে, এই আশা রেখেই এই ভিডিওটা করা। একটা ছোট্ট ভিডিও আনলাম তোমাদের সবার সামনে। আর আমার তরফ থেকে, আমার পরিবারের সবার তরফ থেকে তোমাদের সবাইকে, তোমাদের পরিবারের সবাইকে জানাই শুভ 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 নববর্ষ। মা বলে দে।
কি বলবো বলুন? শুভ নববর্ষ।
আবার যেতে যেতে ইংলিশের গু মারিয়েছি আমরা, Happy new year.